বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃষ রাশির মানুষরা সর্বদা সমাজে এবং সংসারে সৎ ও পবিত্র থাকতে চায়। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষরা। তবে এই বৃষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে বৃষ রাশি হিসাবে কে bangla রাশিফলের এই আলোচনার আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার 1432 বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশি। বাংলার 1432 বঙ্গাব্দ নতুন বছরটি ইংরেজির 2025 সালের 15 এপ্রিল থেকে 2026 সালের 15 এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিক থেকে সফলতা, কোন কোন দিক থেকে সচেতনতা, কিভাবে অবলম্বন করে এগিয়ে যেতে পারলে বৃষরাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। 1432 বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় 1 + 4 + 3 + 2 = 10, অর্থাৎ 10 মানে শনি এবং সূর্যদেবকে চিহ্নিত করছে এই 1432 বঙ্গাব্দ বছরটি। বিগত বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দের এপ্রিল থেকে এই 1432 বঙ্গাব্দের এই এপ্রিল মাস পর্যন্ত বৃষ রাশি হিসাবে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু বৃষ রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। বিগত কয়েক বছর ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি হিসাবে পীড়িত এবং নিচস্থ থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ভোগান্তি, সমস্যা, প্রবলেম একের পর এক চলেই আসছিল। তবে এরপর বৃষ রাশির শুরু হচ্ছে পরিবর্তন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বাংলার নতুন বছর 1432 বঙ্গাব্দ বা ইংরেজির 2025 সালের এপ্রিল থেকে 2026-এর এপ্রিলের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো দাম্পত্যের জায়গায়, স্বামী স্ত্রী ভালোবাসার জায়গায় কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায়, এই জায়গাটায় কিন্তু বৃষ রাশি বা টরস রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত কষ্ট পেয়েছেন। আপনি বৃষ রাশির মানুষ মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন। আপনি বৃষ রাশির মানুষ, আপনি হয়তো চাইছেন যে পরিস্থিতিটাকে মানিয়ে নিতে, সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে, কিন্তু সেই জায়গায় সম্পর্কগুলি বারংবার আপনাকে আঘাত দিয়েছে, বারংবার বিশ্বাসঘাতকতা করেছে। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলি থেকে বেরিয়ে আসার পথে, সম্পর্কগুলির জটিলতাগুলিকে মিটিয়ে ফেলার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি বা টরস রাশি সাপেক্ষে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। তাই আগামীর দিনগুলিতে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যারা আপনাকে অপমানিত, লাঞ্ছিত, তুচ্ছ তাচ্ছিল্য বা অবহেলা করেছিল, তাদেরকে সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে সব কিছুকে নতুন করে শুরু করার পথে বৃষ রাশির মানুষরা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা যারা চাইছেন সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, সম্পর্কগুলিকে মিটিয়ে রাখতে, সেই জায়গায় আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষগুলি তারা কিন্তু নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু এরপর ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। 2025 সালের 15 এপ্রিল থেকে শুরু হচ্ছে 1432 বঙ্গাব্দ নতুন বছর। এই সময়কাল থেকেই অর্থাৎ 2025 সালের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এতদিন ধরে যে ঋণের জ্বালায় জর্জরিত হয়েছিলেন, ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। এই ব্যবসার জায়গায় বৃষ রাশির মানুষরা কিন্তু প্রচুর কষ্ট পেয়েছেন। যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় আপনারা যেন ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, কোনো রকমভাবে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না বৃষ রাশির জাতক জাতিকারা। তবে এরপর আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি, যার মারফত যে কোনো বিজনেসের জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়িতে থেকে কোনো দোকানপাট রয়েছে, এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন কোনো সেলাই বুনাই, কোনো হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, স্থাপত্য ভাস্কর্য, চিত্রকলা, সঙ্গীত কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং সূর্যের এই ট্রানজিট ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। সর্বোপরিভাবে বলতে গেলে যদি কোনো রকম মুদিখানা দোকান, মেডিকেল শপ, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, কোনো বস্ত্রের ব্যবসা, বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় যারা নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে সমস্যায় পড়তে হয়েছে কিংবা অনেকে অতিরিক্ত টাকা পয়সা ধার দিয়ে ফেলেছিলেন, সেই টাকাগুলিকে আদায় করতে পারছিলেন না, তাদের সেই সমস্ত বকেয়া টাকাগুলিকে আদায় করার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন বা আপনার সন্তানদের ক্ষেত্রে বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, গাড়ি কেনার অপেক্ষা ছিলেন কিংবা নতুন কোনো ব্যবসার জায়গায় নতুন করে প্রজেক্ট শুরু বা ব্যবসার সেট আপটাকে বাড়াতে চাইছিলেন, সেই জায়গায় টাকা পয়সার অভাবে এতদিন যেই সমস্ত কাজগুলি সম্পন্ন করা সম্ভব হয়নি, এরপর কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব আপনার সেই প্রথম ঘরে প্রবেশ করার কারণে দীর্ঘদিনের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে ব্যবসার জায়গায় নতুন বছরে অনেকটা যেমন প্রভাব বিস্তার করতে পারবেন, ঠিক তেমনই যে কোনো দিক থেকে বাড়ির আয় ইনকাম, ব্যবসার আয় ইনকাম, ঘর কেনা বিক্রয় করা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসবে আপনার রাশির সপ্তম ঘর। এই ঘরে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গল সপ্তম ঘরে প্রবেশ মানেই কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবেই বিচরণ করে। তাই দীর্ঘদিন ধরে যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে চলছিল মাঙ্গলিক, বিবাহের দেখাশোনায় আসছিল না কিংবা দেখাশোনা এলো বিবাহ হতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশি হিসাবে। এরই পাশাপাশি বৃষ রাশি হিসাবে নতুন বছর 1432 বঙ্গাব্দ প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে বৃষ রাশি বা টরস রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি আসবে। এতদিন যাবৎকালে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের জায়গায় ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে সম্পর্কগুলি সুস্থির ও সুন্দর হবে। সম্পর্কের জায়গা বলতে বাবা মায়ের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি ঝামেলা কখন যে বৃহৎ আকার ধারণ করছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কোনো না কোনো দিক থেকে কমিউনিকেশনের জায়গায় আপনার সমস্যা চলছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব কিংবা দাম্পত্য ক্ষেত্রে সমস্যা প্রবলেম চলছিল, বা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে বা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপর মিটে যাবে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে অন্যান্য মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা বা প্রবলেমগুলি এতদিন ফেস করে এলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু বৃষ রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। তবে বৃষ রাশি হিসাবে যেই জায়গাগুলিতে সতর্কতা অবলম্বন করতে হবে, প্রথমত হট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব, লেজিনেস ভাব, আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, এই বিষয়গুলির প্রতিও বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা অবলম্বন করতে হবে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এই জায়গাগুলিতে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখবেন, নাহলে ভবিষ্যতে কিন্তু আপনার ক্ষেত্রে কোনো সমস্যা বা প্রবলেম সৃষ্টি করতে পারে সেই মানুষগুলি যাদেরকে আপনি গোপন কথা শেয়ার করবেন। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যে শুভ পরিবর্তনটি আসবে, আপনার রাশির পঞ্চমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে নতুন বছর 1432 বঙ্গাব্দের পয়লা বৈশাখ থেকে বা ইংরেজির 15ই এপ্রিল থেকে 15ই মে এই সময়কালের মধ্যে পঞ্চম ভাবে অবস্থান করবে বৃহস্পতি, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ যোগ শুরু হতে যাচ্ছে। যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় কোনো গাইনো সমস্যা বা কোনো প্রবলেম, খুঁটিনাটি সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে আপনারা এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে শুভ সময়। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় কিংবা হিয়ারিংয়ের কোনো ডেট থাকলে সেই জায়গা থেকে আপনার পক্ষেই শুভভাবে এবং পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা কোনো শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, যার কারণে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটিয়ে ফেলতে পারবেন বৃষ রাশি বা টরস রাশির মানুষরা। এরই পাশাপাশি বৃষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে স্বাস্থ্যের জায়গায়। দীর্ঘদিন ধরে একটা স্বাস্থ্যের জায়গায় সমস্যা, প্রবলেম, দুর্ভোগ, কষ্ট আপনারা সহ্য করে এসেছেন। শরীরে একবার যে রোগ ঢুকছে সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল, সঠিক ট্রিটমেন্টও পাচ্ছিলেন না অনেক অনেক ক্ষেত্রে। সেই জায়গার সমস্যাগুলি মিটবে। স্বাস্থ্যের জায়গায় একটা পার্মানেন্ট রিকভারি, এইটা কিন্তু বৃষ রাশি হিসাবে আমরা এরপর দেখতে পাবো নতুন বছর 1432 বঙ্গাব্দ। যেহেতু সূর্যের বছর হতে চলেছে, তাই আপনার রাশি হিসাবে যে কোনো ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন আসছে। প্রবাসে গিয়ে, বিদেশে গিয়ে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে, এলাকার বাইরে, রাজ্যের বাইরে বা দেশের বাইরে, সেই জায়গায় মুনাফা অর্জন, অর্থ ইনকাম কিংবা মেহনত করে অর্থ ইনকামের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে। 11th হাউসে একাদশ ঘরে প্রবেশ করছে রাহু। তাই আমরা জানি একাদশে রাহু মানেই কিন্তু lottery, share market, mutual fund, long term trading, এই জায়গাগুলিতে সুদূর প্রসারী পরিবর্তন আনে। তবে যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চাইছেন এই মুহূর্তে বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করুন। তবে লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 37, 58, 62, 99, 006, 621, 242, 555, 43, 58, 34, 611 এবং 222। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আসছে। স্কুল, কলেজ, নার্সিং লেভেলে পড়াশোনা হোক কিংবা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA বা যে কোনো সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করুন। 2025-এর এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত কিংবা নতুন বছর 1432 বঙ্গাব্দে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বসেন, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিকার হিসাবে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। ধন্যবাদ। জয় শনিদেব, জয় হনুমান।